আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, নি'মাতুল্লাহ আলাল ইসলাম ওয়া বিনি'মাতিল্লাহ বিল কোরআন। আল্লাহ পাকের প্রশংসা জানাই যে মনিব আমাদেরকে এমন এক জায়গায় আসার তৌফিক দিয়েছে, সেটা হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববীতে লাইব্রেরিতে, যেখানে জ্ঞানের একমাত্র ভান্ডার, কিতাব, যে এলেমের একমাত্র অন্বেষণ করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যেন এলেমের প্রশস্ততা দান করে। এই কিতাব দেখে লোভ হয় যে এই কিতাবের ভান্ডারে যদি থাকতে পারতাম তাহলে জ্ঞানকে অন্বেষণ করতে পারতাম। দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কত বড় নিয়ামত, যেখানে কত সালে কোন কিতাব কখন কোন সময় লিপিবদ্ধ হয়েছে সমস্ত তারিখ শুদ্ধ এখানে লেখা আছে।
ষোলোশো ষোলোশো কত সালে সেটা বলছি?
এবং আপনার এটা এটা হচ্ছে কত সাল,
বারোশো
এই যে বারো, এটা হচ্ছে বারোশো তিপ্পান্ন, বারোশো তিপ্পান্ন হিজরিতে এই কিতাব লেখা হয়েছে। এখনো মসজিদে নববীতে এটা সুরক্ষিত আছে। এটা কিস্তুল খালাক, এটা হচ্ছে কিস্তুল খালাক।
আলহামদুলিল্লাহ, কত সুন্দর সুন্দর এটা।
এটা লেখক হচ্ছেন আব্দুল্লাহ আব্দুল ওয়াদ। আলহামদুলিল্লাহ, আপনারা যারা মসজিদে নববীতে আসেন এই লাইব্রেরিতে আসার চেষ্টা করবেন, তাহলে দেখতে পারবেন যে জ্ঞানের কি ভান্ডার এখানে আছে।
এটা হচ্ছে
সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে এই, এই লাইব্রেরিটা, মানে এমন কিতাব আছে যে আপনি জীবন চলার জন্য, মানে কোন কিতাব পড়বেন, কি পড়বেন, কোন বিষয়ের উপর পড়বেন, সমস্ত ভান্ডার এখানে আছে। তো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে জ্ঞান অন্বেষণ করার তৌফিক দেয়। আজকের যে এই লাইব্রেরির বিশাল এরিয়ার কিতাবের ভান্ডার দেখে আল্লাহ শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক যেন আমাদেরকে এই, এই ভান্ডার থেকে জ্ঞান অন্বেষণ করার তৌফিক দান করে। আমরা আল্লাহর কাছে আরো দোয়া করি। আসলে মানে নিজেকে বুঝাইতে পারতেছি না যে কোন ভান্ডারে ঢুকছি, যে কোন কিতাব পড়বো, কোন কিতাব পড়বো, এটা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি।
বিশাল বড় হয়ে গেছে।
দেখ আলহামদুলিল্লাহ, আপনারা যারা আসবেন মসজিদে নববীতে, সম্ভব হলে মসজিদের নববীর ছাদে এই লাইব্রেরিটা, এখানে দরজা খোলা থাকে সালাতের সময় আপনারা চেষ্টা করবেন আসি একবার দেখে যাবেন যে আসলে এলেম কিভাবে অন্বেষণ করছেন আমাদের পূর্বে সালাফরা।
কোরআন।
আসসালামু আলাইকুম। আল্লাহ কবুল করুক আমাদেরকে। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাস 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 বাস, ওদেরকে করেন না, ওদেরকে নিষেধ কর, ওদের ওদেরকে নিষেধ করছে, ওদেরকে নিষেধ করছে। হুম, দেন বন্ধ করে দেন রুবেল।